মা ছিল গির, ইন্ডিয়ান একটা গির, গির থেকে ব্রাহ্মা সিমেন্ট দেওয়া ছিল, গির ক্রস ব্রাহ্মা বক।
হুম হুম হুম
এই যে দেখেন একটা ছয় মাসের বাচ্চার গ্রোথ, মাপ, বডি ওয়েট দেখলেও তো কিছুটা আন্দাজ করা যায়।
বড় ওষার প্রশস্ত কত। এই এই পাশটায় দেখেন, এখানে শুয়ে থাকা যাবে।
একটা সেরা বাচ্চা খামারের মধ্যে একটা, কিন্তু দুর্ভাগ্যবশত এর
আসসালামু আলাইকুম। মাত্রাই কালাই জয়পুরহাট থেকে কথা বলছি। এই যে আমার পাশে একটি চমৎকার dairy farm, Rabbi dairy and cattle farm. এই খামারের ওনার তরুণ এক উদ্যমী যুবক ফারুক আহমেদ। তিনি লেখাপড়ার পাশাপাশি শখের বসে দুই হাজার সতেরো সালে স্বল্প সংখ্যক গরু দিয়ে তার শখের খামারটি শুরু করেন। হাঁটি হাঁটি পা পা করে এখন তার রয়েছে প্রায় অর্ধ শতাধিক গরু। পাশাপাশি তার রয়েছে ভেটেরিনারি ওষুধের দোকান। আজকে সেই তরুণ উদ্যমী যুবক ফারুক আহমেদের চমৎকার খামার দেখাবো এবং তার খামারের কিউট কিউট কিছু বাচ্চা দেখাবো। কথা আর বাড়াচ্ছি না, চলুন খামারে প্রবেশ করা যাক।
সব বাছুরের কি খাওয়া দাওয়া গোসল সব কমপ্লিট,
হ্যাঁ, সকালবেলা খাওয়া দাওয়া করছে, গোসল দিছে, সব কমপ্লিট করছে, ব্যাগগুলো রয়ে করছি।
বাকিগুলা সবগুলারই আর কোনো কাজ নাই।
আসসালামু আলাইকুম, কেমন
না।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
তো ফারুক ভাই, হ্যাঁ?
হ্যাঁ যাও তুমি যা দাও, ওই বাকি গরুগুলার একটু বাইরে খাওয়া দাওয়া শেষ করে বাইরে নিয়ে আসো।
আচ্ছা, তো এখানে কি হচ্ছিল ভাই?
এখানে ভাই যে সকালবেলার খোঁজ খবর নিচ্ছিলাম লেবারের কাছ থেকে, আসলে কি অবস্থা তার মানে।
প্রতিদিনই কি এভাবে ছেড়ে দেওয়া হয়?
হ্যাঁ মোটামুটি প্রত্যেক দিনই এভাবে ছেড়ে দেওয়া হয়, সকালবেলা করে ছেড়ে দেয়।
তাই?
সকালবেলা রোদ, মানে আমরা রোদ থেকে যে ভিটামিনটা পাই সাধারণত ওষুধ থেকে তো এটা পূরণ করা সম্ভব না, Vitamin D three.
Vitamin D. আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলা কি সব বাড়িতে সংগ্রহ করা?
না এগুলা প্রায় নাইনটি পার্সেন্ট আমার খামারের বাছুর, মানে দশটার মধ্যে নয়টাই আমার নিজস্ব খামারে উৎপাদিত।
তাই?
জি গাভী আছে তিরিশটা,
তো গাভী কয়টা আছে? তিরিশটার মতো গাভী আছে।
তিরিশটার মতো গাভী আছে। জি
তার মানে এখান থেকে সেই গাভীর থেকে পাওয়া বাচ্চা।
হ্যাঁ গাভী থেকে মানে আমি জাত উন্নয়ন করি আগে থেকেই।
আচ্ছা আচ্ছা,
ধরেন আমার এখানে এই তিরিশটা গাভীর মধ্যে প্রায় বিশটা হচ্ছে আমার ঘরের বকনা নিজস্ব।
হুম হুম
এগুলোকে আগে সিমেন্ট দিছি, দিয়ে ভালো একটা জাত তৈরি করছি বকনা, তাতে আবার সিমেন্ট দিয়ে তারপরে তার থেকে বাচ্চা হচ্ছে।
হুম হুম
আমার এখানে থার্ড ফোর্থ জেনারেশন পর্যন্ত বাচ্চা আছে, মানে আমার ঘরেই তৈরি করা।
তাই?
হ্যাঁ
তো আপনার এই জার্নি কতদিন আগের, কত সালে থেকে?
এটা আমার হচ্ছে দুই হাজার সতেরো সাল থেকে শুরু, মোটামুটি আট বছর রানিং।
তো তখন কি লেখাপড়া করতেন?
হ্যাঁ লেখাপড়া করতাম, মানে আমি অনার্স সেকেন্ড ইয়ারে ফার্স্ট ইয়ার থেকেই মানে অনার্সে ভর্তি হয়েছি, তখন পড়ালেখার চাপ কম, সব মিলাই তখন থেকেই শুরু। মানে এখানে আমার খামারটা যদিও আমার প্রফেশনালের মধ্যে পড়ে গেছে, কিন্তু এখন এই যে বাচ্চাগুলো ছাড়িয়ে দিয়ে এখানে দেখতেও সুন্দর লাগে সব কিছুর পরে মানসিক একটা শান্তি আছে, যেটা আসলে টাকা দিয়েও হয় না। বর্তমান বাজারের পরিস্থিতি আর হচ্ছে আপনার খরচ, এই অনুযায়ী মানে একরকম আমরা লসেই আছি, সকল খামারই বলা যায়, মানে বেনিফিটের দিকে নাই। কিন্তু ওই মানে যে ভুল করেছি এই চিন্তা ভাবনা আমার নাই, কারণ হালাল ব্যবসা, হার মার নিয়ে ব্যবসা, এখানে ঘাটতি আসবে লাভ আসবে, এটাই হলো হিসেব। তো এটা নিয়ে যদি আমরা ভেঙে পড়ি তাহলে হবে না, লেগে আছি ইনশাল্লাহ সফল হব একদিন না একদিন।
গুড গুড, ভালো লাগলো এই কথাটা, চমৎকার লাগলো যে আসলে হাল ছেড়ো না বন্ধু।
জি, হাল ছাড়া যাবে না। জি,
চমৎকার এই কিউট সাদা বাচ্চাটা সম্পর্কে জানতে চাচ্ছি, কি জাতের, এর বয়স কত?
এই সাদা বাচ্চাটা, সাদা বাচ্চাটা এটার বয়স চলতেছে ছয় মাস রানিং।
আন্তপান্ত। হুম, আচ্ছা আচ্ছা,
এটা আমার ঘরেরই বাচ্চা, এর মাও আমার ঘরের একটা বকনা।
এখন তো দুধ খাচ্ছি।
হ্যাঁ, এখনো দুধ খাচ্ছে। এর মা ক্রস ব্রাহ্মা ছিল ফিফটি পার্সেন্ট, সেখানে আমরা ব্রাহ্মা সিমেন্ট দেওয়া হয়েছে, এডিএল এর সিমেন্ট, সেখান থেকে আবার এটা হয়েছে। এখন ছয় মাস বয়স রানিং।
তো এটার ভবিষ্যৎ কি মনে হচ্ছে আপনার?
আমি যত ছোট থেকে আমার কাছে আছে এখন পর্যন্ত যে গ্রোথ এবং এর গঠন, চালচলন, এই যে দেখেন একটা ছয় মাসের বাচ্চার গ্রোথ, মাপ, বডি ওয়েট দেখলেও তো কিছুটা আন্দাজ করা যায়। এর মধ্যে আবার এর মা ছিল ফিফটি পার্সেন্ট ব্রাহ্মা, তাকে আবার হান্ড্রেড পার্সেন্ট দেওয়া হয়েছে, মানে মোটামুটি থার্ড জেনারেশনে পড়ে গেছে। তো সেই দিক দিয়েও একটা ভবিষ্যৎ, মানে ভবিষ্যৎ আছে।
তো এই বাচ্চাটা নিয়ে কি পরিকল্পনা, আপনি এটাকে আপনার খামারে রেখেই একেবারে সর্বোচ্চ বড় করবেন নাকি কাঙ্ক্ষিত দাম পেলে ছেড়ে দেবেন?
না, আমাদের আসলে আমরা প্রান্তিক পর্যায়ের খামারি। এখানে আমার চল্লিশটা গরু আছে এই মুহূর্তে, আমার চল্লিশ বিয়াল্লিশটা গরুরই জায়গা। তো আমি যদি সব রাখতে চাই খরচপাতির বিষয় আছে, কারণ আমরা তো এখন দুধ নেই না। এখন যে দুধগুলো হয়, যে গাভীর যা দুধ হয় আমরা ছেড়ে খাওয়াই, সব বাচ্চাকে খাওয়াই। দশ থেকে পনেরো লিটার দুধের গাভীকেও আমরা ব্রাহ্মা বাচ্চা দিয়ে সে গাভীকেও আমরা ছেড়েই খাওয়াই। তো আমাদের তো মানে খরচের একটা বিষয় আছে, সেই লক্ষ্যে আমি কিছু বাচ্চা ছাড়বো। এই যে আজকে যেগুলো দেখতে পাচ্ছেন, হয়তো হ্যাঁ কাঙ্ক্ষিত মূল্য, সঠিক মূল্য পাই, তাহলে এখান থেকে কিছু বাচ্চা আমি ছেড়ে দেবো, যেগুলো রেডি হয়েছে আর কি, বয়স হয়েছে ছেড়ে দেওয়ার মতো।
যদি কাঙ্ক্ষিত মূল্য পান তাহলে ছাড়বেন। তো এটা আনুমানিক মূল্য কিন্তু ধারণা দেয়া যায়?
মূল্য ধারণাটা আসলে বলতে চাচ্ছি না ভাই, আমি আসলে দামের বিষয়টা এভাবে না বলাই উত্তম।
মানুষ একটু উল্টা পাল্টা কমেন্টস করবে,
আর উল্টাপাল্টা কমেন্ট করে, আর আমার এই এই মানে দাম বলবো না, এই বিষয়ে যারা অভিজ্ঞ তারাই অবশ্যই বুঝবে আমি কেন এই কথাটা বলতেছি।
বুঝবে। আচ্ছা ঠিক আছে, যে নিতে চাইবে সে সরাসরি এসে হুম বলেন,
না, যদি আমাকে ছোট্ট একটা কথা বলার সুযোগ দিতেন আমি বলতাম, যদি আমার এখানে কোনো বাচ্চা কারো পছন্দ হয় আমি তাকে সাদর আমন্ত্রণ করতেছি, আমার খামারে আসবে, তাকে যথেষ্ট সম্মান করব, গরু কেনার উদ্দেশ্যে না, সে গরু দেখে তারপরে সেটা নিয়ে আমরা কথা বলবো, দাম নির্ধারণ, হ্যাঁ জাস্টিফাই করবো, হ্যাঁ না অন্য কেউ জানার দরকার নেই।
যদি পছন্দ হয় দরদাম হবে, সেটা অন্য কেউ জানার দরকার নেই। গুড, আমারও এটি ভালো লাগে।
ওই জি,
বাহ, কিরে এটার বয়স কত?
এটার বয়স হচ্ছে দেড় মাস, মানে পঁয়তাল্লিশ দিন।
কি কিউট বাচ্চা! এটা কি বীজ দেওয়া ছিল?
এটাও আমরা ব্রাহ্মা বীজ দিচ্ছি। এগুলো আমার কিছু বীজ আগে সংগ্রহ ছিল, যদিও এখন সিমেন্ট সাপ্লাই নাই। এটা একটা বকনা বাচ্চা, এটা গির ক্রস ব্রাহ্মা।
আল্লাহ নিয়ামত ভাই, আদর করতে ইচ্ছে করে। হ্যাঁ আচ্ছা, এই যে এই পাশটায় আরেকটি, এটা তো বোধহয় বকনা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বকনা।
হ্যাঁ আচ্ছা, এই বাসের সম্পর্কে জানতে চাচ্ছি।
এটার বয়স ছয় মাস শেষের দিকে, মানে সাতে পড়বে এরকম, সাত মাস। এটার মা ছিল গির, ইন্ডিয়ান একটা গির, গির থেকে ব্রাহ্মা সিমেন্ট দেওয়া ছিল, গির ক্রস ব্রাহ্মা বকনা।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা বয়স কত বললেন?
হ্যাঁ, এর গ্রোথ, এর বয়স ছয় শেষ, ধরেন সাত, ছয় পরিপূর্ণ, সাতে পড়ছে আর কি।
কেউ ইচ্ছে করলে এটা নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, এগুলা রেডি। আমরা পাঁচ মাসের পরে একটা বাচ্চা রেডি হয়ে যায় বিক্রির জন্য।
কি চমৎকার।
হ্যাঁ, এইরকম একটা বাচ্চা অনেকে মানে আমার বদলে অন্য কেউ হলে আমি দেখছি দশ এগারো বারো মাস বলেও পরিচয় দিয়ে দেয়,
হ্যাঁ না এটা দরকারটা কি ভাই?
কিন্তু আমার কাছে সাত মাসে ইনশাল্লাহ এরকম।
কি সুন্দর। হ্যাঁ কি তুমি যাবে আমার সাথে? হ্যাঁ কি যাবা আমার সাথে যাবে? আমার একটা খামার আছে, চমৎকার সেট করেছি। এটা কিন্তু চমৎকার একটি বাচ্চা, এটা তো ষাঁড় বাচ্চা না?
জি, এটাও ষাঁড় বাচ্চা, এটার বয়স ছয় মাস চলতেছে।
মাশাআল্লাহ। এটার বয়সটা কত হয়েছে? ছয় মাস না?
এটাও আপনার হচ্ছে মা ফিফটি পার্সেন্ট, আমার ঘরেরই বকনা, তাকে সিমেন্ট দেওয়া ছিল হান্ড্রেড পার্সেন্ট, মানে already seventy five five percent blood লাইনের ব্রাহ্মা ক্রস।
আচ্ছা, বাহ বাহ, কি সুন্দর, কি সুন্দর। হ্যাঁ এটা তো একটা বিশাল সাইজ হবে না?
বিশাল ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে বাচ্চাগুলো আসলে একটা বাচ্চার অনেক কিছুর উপর নির্ভর করে, যে আমার বাচ্চার পাগুলা, কান, মাথা, আর সবচেয়ে বড় কথা হাইট।
হ্যাঁ হুম হুম হুম।
হাইট না হলে তো ওয়েট নেই না আসলে সব গরু।
এরপরেও পা গুলো বেশ ভালো।
হ্যাঁ, আর ব্রাহ্মা যদি কোয়ালিটি ফুল হয়, আমার কাছে দুইটা বাচ্চা আছে, দেশি বাচ্চা আমি এনে রাখছি, দেশির পেটে ব্রাহ্মা সিমেন্ট দাও, সেটাও দেখাবো যে আসলে এটার কোয়ালিটি আর ওটার কোয়ালিটির ডিফারেন্সটা কেমন হয়।
এক কথায় হুম। পিছন সাইডটা দেখেন, দেখেন কত ওষার, বাংলা ভাষা যেটা বলে একেবারে ওষার, প্রশস্ত কত। এই এই পাশটায় দেখেন এখানে শুয়ে থাকা যাবে। এই গরুটা যখন বড় হবে তখন কি হবে ভাবুন তো একটু। দেখুন কি চমৎকার।
এটা হচ্ছে আসলে শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস একটা গাভী আছে আমার।
ওইটা ওইটা হ্যাঁ
হ্যাঁ, মানে ওর মধ্যে শাহিওয়াল আছে, ফ্রিজিয়ানও আছে।
আচ্ছা
দুধের উৎপাদন মোটামুটি দশ লিটার।
হুম
তো আমি ওটাতে এর আগে যে ফ্লেকভি বাচ্চা উৎপাদন করছি, তো মনে করলাম এবার একটা ব্রাহ্মা সিমেন্ট দেয়, যেহেতু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, তো তাকে দিছি, আলহামদুলিল্লাহ।
হুম হুম।
এটার আবার গ্রোথ মাশাল্লাহ। এটার বয়স তিন মাস।
এটা তিন মাস না?
হ্যাঁ হ্যাঁ,
এটাকে ইচ্ছে করলে এই বয়সে তো আর নিতে পারবেন না।
না এটা তিন মাস বয়স। বাচ্চার বডি ওয়েট বা গ্রোথ দেখে যে কেউ বলবে যে এটা এখানে নেওয়া যাবে, কিন্তু আসলে বাচ্চার সঠিক পরিপূর্ণ দুধ বা গ্রোথের জন্য আরও এক মাস মায়ের কাছে রাখতে হবে তারপরে।
মাশাআল্লাহ, চমৎকার আরেকটি গরু, কালারও মাশাআল্লাহ মিষ্টি কালার।
জি, বিস্কিট কালার।
হ্যাঁ, এটার বয়সটা কত দাঁড়াইছে?
এটার বয়সও আপনার সাথে পড়ছে। বাচ্চা বলতে বলা যায় একটা সেরা বাচ্চা খামারের মধ্যে একটা, কিন্তু দুর্ভাগ্যবশত এর একটু ইয়ে হয়ে গেছিলো, এই যে লেজটা দেখতেছেন, হ্যাঁ এটা দুই ইঞ্চি না সো এক দেড় ইঞ্চির মতন লেজটা কাটা লাগছিল।
নেক্সট নেক্সট একটু সমস্যা।
এটা হচ্ছে যে অ্যালার্জি জনিত একটা সমস্যা হয়েছিল, হওয়ার পরে নিজে নিজে কামড়াইছে, কামড়ায় থেতলাই ফেলছিল, পরে ওই জায়গাটা একটা ইনফেকশন হয়ে গেছিলো।
আচ্ছা,
তো এক দেড় ইঞ্চি কাটছি, কাটার পরে ভালো মানে প্রায় দুই মাস আগের ঘটনা, ট্রিটমেন্ট দিছি ইনশাল্লাহ। আমি মাপ মতন যেটা দেখতেছি যে আমার হাফ ইঞ্চি বের হয়েছে, তো আশা করতেছি কিছুটা রিপেয়ারিং হয়ে যাবে ইনশাল্লাহ।
এটার বয়সটা কত?
এটার বয়স ভাই আট মাস।
আট মাস।
জি, একবারে আট মাসে রানিং ইনশাল্লাহ, আট মাস।
মাশাআল্লাহ, আট মাসে যথেষ্ট গ্রোথ।
এটা হচ্ছে এর মা হচ্ছে একটা পিওর সাইওয়াল বলা যায়।
কেউ ইচ্ছা করলে ওটাতে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আর
এটা আমার আট মাসে প্রায় লাইভ ওয়েট আড়াইশো কেজি প্লাস মাইনাস। এটা তো আপনি দেখলেও মানে বুঝতে পারবেন।
এখন আর আড়াইশোর মতো আছে, যাক দুইশো প্লাস আছে।
হ্যাঁ,
আট মাস বয়স,
আর হাইটটা আমি মাপছি, আর হাইট পঞ্চাশ ইঞ্চি।
গ্রোথ ভালো আছে, পা গুলো বেশ ভালো আছে মাশাআল্লাহ।
জি
কেউ নিতে চাইলে সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করবে।
হ্যাঁ, সরাসরি।
আচ্ছা,
আর এটার মা ছিল হচ্ছে আপনার সিন্ধি, সিন্ধি, সেখান থেকে ব্রাহ্মা ক্রস, আর যার কারণে এর কানগুলো এক্সট্রা লম্বা।
সিন্ধি
এটা হচ্ছে এডিএল এর নাইন নাইন থ্রি ফোরের বাচ্চা।
নাইন নাইন থ্রি ফোর বাচ্চা না?
হ্যাঁ
আচ্ছা দর্শক কেউ ইচ্ছে করলে সরাসরি ফারুক সাহেবের সঙ্গে ফোনে যোগাযোগ করে একবার সরাসরি আসবেন, এসে দেখে দরদাম করে নেবেন।
জি,
এটার বয়সটা কত ভাইয়া?
এটা বয়স নয় মাস।
এটা নয় মাস না?
হ্যাঁ
এটা কি আপনার ঘরের গাভী থেকে না কেনা?
হ্যাঁ, ঘরের গাভী থেকে, ঘরের গাভী থেকে।
ঘরের গাভী থেকে না?
এটার মা ছিল হচ্ছে, আগে মায়ের বর্ণনাটা দেয়, এটার মা ছিল সাহিওয়াল ফ্রিজিয়ান, মানে ফ্রিজিয়ানেরও ভালো মান ছিল, প্রায় মায়ের চোদ্দ লিটার দুধ হয়, আর সাহিওয়ালের ভাগটা বেশি ছিল সেক্ষেত্রে, এই কারণে এটাকে আমরা ব্রাহ্মা সিমেনি দিয়েছিলাম।
কি বীজ ছিল? আচ্ছা,
শুধু যে হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে ক্রস হওয়ার কারণে চোটটা একটু কম, কিন্তু এদের গ্রোথ হয় সবগুলোর থেকে বেশি।
এটা ওর ট্যাক্সার দেখে একেবারে চাইনিনা একটা গরু দেখছিলাম নারায়ণগঞ্জে, ওই রকম, মানে এটা যদি বড় হয় সে চাইনিনার মতো লম্বা চড়া হতে পারে।
জি ইনশাল্লাহ আশা করতেছি এটা তো আমাদের ছয় দাঁতে হাজার ক্রস হয়ে যাবে।
তাহলে এ ধরনের কি বাচ্চা আরো আছে?
হ্যাঁ আরেকটা আছে।
আর একটা ওটা দেখেন, তারপর এদের মা বাবাদের দেখবো।
হ্যাঁ জি
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা বকনা বোধ হয় নাকি?
জি, এটা একটা বকনা,
মাশাল্লাহ, কি কিউট বাচ্চা, গ্রোথটা বেশ ভালো।
গ্রোথ ভালো। এটা হচ্ছে মা ওই যে আপনার সাইওয়াল ফ্রিজিয়ান ক্রস, তার সাথে ব্রাহ্মা ক্রস করা ছিল।
এটা বয়সটা কত আসছে?
বয়স আছে দশ মাস।
কিন্তু কালার কিন্তু একেবারে শাহিওয়ালের কালার।
মাও কালার সাইওয়াল, কিন্তু ওখানে ফ্রিজিয়ানের ভাগ ছিল, এই কারণে মায়ের দুধ হয় প্রায় বারো তেরো লিটার দুধ হয়।
হ্যাঁ হ্যাঁ,
চোটটা নাই শুধু, কিন্তু কালার লাল।
এরকম ফ্রেশ লাল ছিল, তাতে ব্রাহ্মা সিমেন্ট দেওয়া ছিল।
কেউ ইচ্ছে করলে এই বকনা বাছুরটা সংগ্রহ করতে পারে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে।
সংগ্রহ করতে পারে। জি, এটা দশ মাস, বেশি সময় লাগবে না। এটা ভাই দেশির পেটে ব্রাহ্মা সিমেন্ট দেওয়া, মানে দেশির সাথে ব্রাহ্মা ক্রস। আমি এই দুটা বাচ্চা আমার কেনা বাচ্চা, আর এই দুটা কেনার পিছনে আমার একটা উদ্দেশ্য আছে যে কিনছি যে আমার ঘরে তো বাচ্চা আছে, এটা অল্প দামের বাচ্চা কিনছি, জাস্ট পাল্লাও যাবে, বিক্রিও করা যাবে। কিন্তু এটা থেকে আমি একটা কথা বলার সুযোগ আছে এখানে যে আমার বাচ্চা কোথা থেকে উৎপাদিত আর এই বাচ্চাগুলো কোথা থেকে উৎপাদিত, এটা দেখলেও বোঝা যায়। হুম, যদি কেউ নেয়, এখানে একটা ষাঁড় একটা বকনা, ষাঁড়টার বয়স হচ্ছে চার মাস, বকনাটার বয়স হচ্ছে পাঁচ মাস। আমি এই দুইটাও বিক্রি করে দেবো, কিন্তু এটা একবারে পিওর খাঁটি দেশি থেকে ব্রাহ্মা সিমেন্ট দেওয়া বাচ্চা। এগুলা খুবই স্বল্প মূল্যে, যদি কেউ চায় বলবে, মানে যদি চায় যে আপনার কাছে শুধু দামি গরু, মানে অল্প দামের গরু নাই, সেক্ষেত্রে আমার এই দুইটা বাচ্চা আছে, এগুলো আমি অনলি আশি হাজার করে হইলেও দিতে পারবো।
এগুলো তো সেই মা খালারা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা খালা বোন বিভিন্ন সম্পর্ক আত্মীয় এখানে আছে। আমি এখানে যেটা দেখানোর জন্য নিয়ে আসলাম যে অনেকে মনে করতে পারে যে আমি বাচ্চাগুলো বাজার থেকে কিনে এনে হয়তো ভালো খাবার মন্দ দিয়ে স্বাস্থ্য মাস্ত করে বিক্রি করে দিচ্ছি। এই যে দেখেন, এই যে আমার এখানে একটা বিস্কিট কালার বাচ্চা আছে, প্রথমের দিকে দেখানো হয়েছে, গায়ে একটু ফোটাফুটি দাগ, মানে কালারই ওইরকম। এটা হচ্ছে তার মা। এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত ওই যে বকনা, গিরের বকনাটার মা। এটা ওই যে আমার সেই সাদা বাচ্চাটা, সেই সাদা বাচ্চাটার মা। আর এই যে এই গরুটা হচ্ছে আপনার লাস্টে যে গরুটা, ওই যে আপনার দেখলেন লেজে একটু প্রবলেম, সেই বাচ্চাটার মা এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে মন্ডি একটা ব্রাহ্মা বাচ্চা, এটা আমার খামারের বকনাই, হলস্টিন ফ্রিজিয়ান, এটা আমি রাখছি নিজের জন্য।
আবার এই পাশটায় আছে,
হ্যাঁ, এটা আমার খামারে জন্ম নেওয়া, এটা প্রায় নয় মাসের মতন প্রেগনেন্ট চলতেছে, অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে। এটাকে সিমেন্ট দেওয়া হয়েছে, এখনো চেক করা হয় নাই আসলে প্রেগনেন্ট হয়েছে কিনা। এটা একটা ব্রাহ্মা বকনা। আর এটা হচ্ছে সেই যে পিওর শাহিওয়াল বললাম, লাল শাহিওয়াল। এই গরুটা আমার মেহেরপুরতে কালেকশন করা ছিল, মোটামুটি দশ লিটার দুধ দেয়। এই দুধটা আমি পুরাটাই বাচ্চাকে খাওয়াই। এটা হচ্ছে সেই গরুটা।
ঠিক আছে,
আর এটা হচ্ছে আমার, এর বাচ্চাটা নাই, এর বাচ্চাটা আমি বিক্রি করছি। এটা সেকেন্ড বার প্রেগনেন্ট, এই এক মাসের মধ্যে বাচ্চা দেবে। এটা একটা ব্রাহ্মা ফ্রিজিয়ান ক্রস এই গরুটা। আর এটা হচ্ছে সিন্ধি, সেই ওই যে ভালো হাইট সম্পন্ন যে গরুটা, হ্যাঁ ওইটার মা হচ্ছে এই সিন্ধি।
ওঠেন মা।
এটা হচ্ছে একটা গির গাভী, এটা বর্ডার ক্রস একটা গাভী, আমার বাইরে থেকে কেনাই ছিল। প্রেগনেন্ট অবস্থায় কিনছিলাম, আগের একটা বাচ্চা দিছে, এখন একটা বাচ্চা দিছে, এটা হচ্ছে বকনা বাচ্চা। মাশাআল্লাহ, এটা থেকে আমি বাচ্চা খাওয়ার পরও আট দশ লিটার দুধ পাই, মানে এটা বাচ্চা প্লাস দুধ, এটা থেকে আমি দুটাই পাচ্ছি। এটা একটা ফ্লেকভি বকনা, বকনা, হ্যাঁ, প্রথম বিয়ান না, এখনো মা হয় নাই, আশা করতেছি পনেরো দিনের মধ্যে এটা মা হয়ে যাবে, পনেরো ষোলো দিনের মধ্যে মা হয়ে যাবে।
বকনা এখনো মা হয়নি ইনশাআল্লাহ।
এটার মাও ফ্লেকভি ছিল, হ্যাঁ, তাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট বিএসডি আমার খামারে জন্ম নেওয়া।
আচ্ছা,
আর সৌন্দর্যের কারণে অনেকে আমাকে অনেক অফার করছিল, কিন্তু আমি রাখছি যে এটার কেমন বাচ্চা আসে কি হয়, আর আরও প্রজন্মটা প্রজন্মটা আরও একটু উন্নয়ন করবো জাতটা।
না আশা করছি ভালো বাচ্চা পাবেন
তো এটা এখন প্রেগনেন্ট অবস্থায় আছে, এখনো দাঁত হয় নাই, ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এটা কি ঈদের কালেকশন?
হ্যাঁ, এটা কোরবানির উদ্দেশ্যে রাখা আসলে,
কোরবানির মধ্যে থাকবে না?
একটা গরু রাখা, মানে এখানে স্পেস আছে, রাখছি একটা গরু আর কি, ভালো লাগছে।
এই একটাই একটাই সার আছে।
একটাই সার আছে বড়, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওয়েট কতটুকু আসছে এখন?
ওয়েট আমার আমার ধারণায় সাড়ে পাঁচশো প্লাস আছে ওয়েট।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দাঁতে কয়টা?
দাঁতে এই মাসেই দাঁত হয়েছে, দুই দাঁত, হ্যাঁ, এক মাস হইলো, মানে পঁচিশ, আমার হাতে গোনা পঁচিশ মাস বয়স।
তাই মাত্র? তো অনেক ভালো লাগলো কিন্তু আপনার সাথে আজকে দেখা হয়ে কথা বলে আপনার কাছ থেকে অনেক কিছু শিখলাম।
জি জি ইনশাল্লাহ দোয়া করবেন।
কারণ আমিও শখ করে ছোট পরিসরে একটি খামার তো মানে শুরু করে দিয়েছি।
শুরু করছি, হ্যাঁ আমি দেখছি আপনার এটা
তো আমি তো আসলে বিভিন্ন জায়গায় যাই, আপনাদের সঙ্গে ভালো একটা মহব্বত তৈরি হয়ে গেছে। বিশেষ করে গরুর সাথে মহব্বত সে ছোটবেলা থেকে, হাঁস মুরগি গরু না এই কাজটা করা সম্ভব না।
ছোটবেলা থেকে। না না, মহব্বত না থাকলে গরু আসলে তা করা সম্ভব না, এটা বাস্তব।
আপনার কাছ থেকে অনেক তথ্য আজকে জানলাম, কিউট কিউট বাচ্চা দেখলাম, এবং আমার মাধ্যমে আমার চ্যানেলের অগণিত দর্শক আছে, গরু পাগলারা আছে, কেউ ইচ্ছে করলে আপনার সঙ্গে যোগাযোগ করবে।
জি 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 ইনশাল্লাহ।
একটাই রিকোয়েস্ট থাকবে যে কেউ যেন অসন্তুষ্ট না হয়।
না, আমার এখানে ওই জন্যই আমি বলছি যে আমার এখানে থেকে যদি আমার সাথে কেউ কোনো ব্যবসায়িক লেনদেন মানে কেনা বেচা লেনদেন হয়, আমি তার জন্য সাদর আমন্ত্রণ তাকে জানাবো যে আমার খামারে আসবেন, দেখে শুনে আপনি আপনার পছন্দ মতন যদি হয় তাহলে নেবেন। অযথা এখানে মানে খারাপ মন্তব্য করার কোনো প্রয়োজন নাই। এখানে একটা বিষয় না বললেই নয়, যেহেতু আপনি বললেন আমার দ্বারা কেউ বাংলাদেশের কোনো খামারি বা কেউ প্রতারিত হয় নাই। আপনার ভিডিওর অনেক ফলোয়ার্স আল্লাহর রহমতে তার মধ্যে অনেকেই আমাকে চিনবে এই ছোট্ট একজন খামারি হিসাবে, ইনশাল্লাহ সেখান থেকেও বোঝা যাবে। কিন্তু এই যে বাচ্চা যেগুলোর কথা আমি বললাম, এই বাচ্চা তৈরি করতে গিয়ে কি পরিমাণ পরিশ্রম একমাত্র যে খামারি বাচ্চা উৎপাদন করে বড় করে সে জানে। আর যারা রেডি বাচ্চা কিনে পালন করে, আমি ওদেরকে মনে করি না যে তারা আমাদের কষ্টটা বুঝবে।
যদি এ বিষয়ে কেউ বলে আমি তাকে বলবো একটু বাচ্চা তৈরি করে দেখুক কেমন এখানে পরিশ্রম আছে।
ওইটা মূল্যবান কথা, মূল্যবান কথা। যাই হোক, আজকে সারাটা দিন আপনি সময় দিলেন, আপনিও ব্যস্ত মানুষ, আসছিলাম, আমাকে আন্তরিকভাবে সময় দিলেন, আপনাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর আমার এর আগেই বলেছি, আমার প্রিয় কিছু মানুষ আছে যারা আমার মতোই গরু পাগলা, তারা এলে তাদের সঙ্গে যথাযথ মানে আচরণটা যেন থাকে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই আচরণ মানে
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা আমি ভিডিও ডিসক্রিপশনে লিখে দেবো এবং ভিডিওর এই যে স্ক্রিনের নিচে তো দিয়ে দিচ্ছি, অবশ্যই যোগাযোগ হবে এবং পরবর্তীতে আমিও আসবো।
হ্যাঁ থাম্বনেলে থাকবে
আমারও শখ আছে যে একটা বাচ্চা নিতে, কিন্তু এখন পয়সা নেই, পয়সা আগে ইনকাম করে নিয়ে আসি।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ,
আচ্ছা, তো দর্শক, আপনাদের যদি পছন্দ হয় ওনার সঙ্গে যোগাযোগ করেন, ওনাকে যদি ভালো লাগে ওনার আমন্ত্রণে আসবেন, দেখবেন, দরদাম করবেন, তারপরে আপনার পছন্দের সেই পশুটি নিয়ে আপনি চলে যাবেন। ঠিক আছে, দোয়া রইল, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ ভাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।